এবং খুনিদের, গুমিদের, টাকা পাচারকারীদের কলিজা থল কম্পন হয়ে যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আলোয়। আপনারা দেখেছেন, আমরা চেয়েছিলাম যে আমাদেরকে বারবার ধোকা দিয়ে আর বোকা বানাতে পারবে না। আমরা চেয়েছি ইসলাম নামক গাছটা বাংলাদেশের ভিতরে বট বৃক্ষের চেয়েও মোটা আকারে শক্তিশালী হয়ে আজকে মাথা উঁচু করে দাঁড়াবে। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা পরিবেশ আজকে তৈরি হয়েছে। আজকে আপনারা দেখেছেন যে যারা নাকি বারবার ক্ষমতায় গিয়েছিল, আবার তারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ইসলাম এবং মানব রচিত কুফরি তন্ত্রের ভিতরে যে পার্থক্যটা কি দেখেন, 5ই আগস্ট জুলাইয়ের কিছুদিন, তখনও সেই মায়ের শব্দ আমাদের কানে ভাসছে। মা বলতেছিল কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না। সেই মুগ্ধের পানি পানি শব্দ আমাদের কানের ভিতরে এখনো ভাসছে। সেই আমাদের রংপুরে আবু সাঈদ দুই হাত প্রসারিত করে দিয়ে যখন বুকের ভিতরে বুলেট বিদ্ধ হয়েছিল, সে এখনো আমাদের চোখে সেই দৃশ্য ভাসছে। এই অবস্থায় যখন দেশ, আপনারা দেখেছেন যে তখন প্রশাসনের ভারসাম্যতা হারিয়েছে, প্রশাসনের কোনো কাঠামো কার্যক্রম চলছিল না। তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো দেশ রক্ষার জন্যে, এবং ওই যে শকুনের মতো তাকিয়েছিল ভারত আমাদের দেশকে অশান্তি করার জন্যে, ওরা একটা ইস্যু তৈরি করতে চেয়েছিল আন্তর্জাতিকভাবে যে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে, ঘরবাড়ি ভাঙচুর হচ্ছে, আগুন লাগানো হচ্ছে, এটা যেন করতে না পারে, এটা বুঝি ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের সহযোগী সংগঠন সারা দেশে সংখ্যালঘুদের জান মাল এবং ওদের বিভিন্ন উপাসনালয়ে সুরক্ষার জন্য আমরা দায়িত্ব পালন করেছি। আপনারা দেখেছেন তখন রাস্তার মধ্যে যানজট, মানুষ চলতে কষ্ট হয়, তখন আমরা ট্রাফিকের দায়িত্ব সারা দেশে আমরা পালন করে রাস্তাকে পরিষ্কার রেখেছি। আর তখন এক শ্রেণীর আমি ধিক্কার জানাই, মায়ের কান্না এখনো বন্ধ হয় নাই, এখন মুগ্ধের পানি পানি শব্দ আমাদের কান থেকে সরে নাই। তখন এক শ্রেণীর ক্ষমতালোভীরা তখন জায়গা দখল করে ব্যস্ত, চাঁদাবাজি করার জন্য ব্যস্ত এবং বিভিন্ন লোক পাঠে তারা ব্যস্ত হয়ে পড়েছে। আমি বারবার বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পানীয় ভাবে এবং স্থলভাবে স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত, এটা তোমাদের হাতের কামাই। যারা পরীক্ষিত, আমাদের জনগণ বাংলাদেশের কল্যাণ যাদের থেকে আসে নাই, তাদেরকে আবার ক্ষমতায় নিয়ে তাদের থেকে যদি আমরা আবার কল্যাণ রাষ্ট্র চিন্তা করি, এটা একটা অযৌক্তিক এবং দিনকে রাত বানাবারই একটা চিন্তারই বহির্প্রকাশ। সেই হিসাবে আমি বলবো, আছেন একমাত্র দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি, তার নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে আমরা আহ্বান করছি, আসেন আমরা বারবার বিভিন্ন 53 বছরে আমরা দেশ পরিচালনা দেখেছি, আমরা ইসলামী নীতি আদর্শের দেশ সমাজ আমরা দেখি নাই। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমরা সবাই একাত্রিত হয়ে ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা নিয়ে আমরা একটা কল্যাণ রাষ্ট্র দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির পথ আমরা তৈরি করব। এই আশা আমি আপনাদের কাছে করছি এবং সমস্ত বাংলাদেশ সর্বত্র আমি করছি। সাথে সাথে আমি ভারতকে বলবো, এবং যারা ভারতের দালাল বাংলাদেশে রয়েছে, বাংলাদেশ ইতিহাস আপনার জানা রয়েছে, এবং 5ই আগস্ট এবং জুলাইয়ের কিছুদিন অবস্থা আপনারা দেখেছেন, গুলি করে কিন্তু অন্যায় প্রতিবাদে আর একজন বুক পেতে দাঁড়িয়ে থাকে। এদেশের লক্ষ লক্ষ মানুষদের স্বাধীন করতে গিয়ে জীবন দিয়েছিল, কিন্তু আজকে আমাদের পাশের রাষ্ট্র, আমাদের বন্ধুত্ব সুলভ আচরণ ছিল তাদের সাথে, এটা নিয়ম, কিন্তু তাদের আচরণে আমরা ক্ষুব্ধ, আমরা কষ্ট পেয়েছি। বরঞ্চ তারা বলে এই 16ই ডিসেম্বর এটা নাকি স্বাধীন পেয়েছে ভারত, আমাদের বাংলাদেশ স্বাধীন তারা স্বীকার করে না। আমরা বলবো, আপনারা ভালো করে জেনে রাখেন, আমাদের বাংলাদেশের মানুষ আমরা আল্লাহর সব ঐক্যবদ্ধ দেশের ব্যাপারে, আমরা আজকে ঐক্যবদ্ধ আমাদের ইসলামের ব্যাপারে। যদি ইসলাম এবং দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়, তখন এই বাংলাদেশের 18 কোটি মানুষ তাদের জীবন নিয়ে বুক পেতে এই বাতিলদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুত হয়ে অপেক্ষায় রয়েছি। সেই হিসাবে সকল উদাত্ত আহ্বান জানাবো। আর অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলবো যে আপনারা কিন্তু বাংলাদেশের জনগণের ভোটে সরকার পরিচালনা করছেন না, দেশ পরিচালনা করছেন না। আপনাদের 5ই আগস্টের অভ্যুত্থানের ফসল। দেশ পরিচালনার ব্যাপারে কখনোই জনগণ এবং বাংলাদেশের অকল্যাণ এরকম কোন চিন্তা আপনাদের মাথায় যদি আসে, আবারও কিন্তু আমরা আপনাদের বিরুদ্ধে রাজপথে নামতে বাধ্য হব।
আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে আপনারা জানেন 53 বছরে যে নির্বাচন হয়েছে, বারবার এরা এই ধোকার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যে ফ্যাসিস্ট হয়েছে, আর আমরা পিআর সিস্টেম নির্বাচনের মাধ্যমে একটা জাতীয় সরকার গঠন করতে চাই, সংখ্যানুপাতিক হারে প্রতিনিধি সংসদে থাকবে, এখানে সব দলের সম্পৃক্ত থাকবে, প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে। এই জন্য পিআর সিস্টেমের ব্যাপারটা আমরা বারবার বলেছি, সমস্ত রাজনৈতিক দলগুলো বলতে গেলে সবাই একমত পোষণ করেছে, কিন্তু বিএনপি তারা এটাকে পছন্দ করছে না, কারণ তাহলে তারা এককভাবে ক্ষমতায় যেতে পারবে না, আর ফ্যাসিস্ট হতে পারবে না, আর লুটপাট। দলটা প্রতিষ্ঠিত হয়েছে 1987 সালে। লক্ষ্য উদ্দেশ্য ছিল এই বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করা। আপনারা দেখেছেন বাংলাদেশ স্বাধীন হয়েছে, 53 বছর চলছে। এই 53 বছরে যারা দেশ পরিচালনা করেছে, এরা বারবার ইসলামকে, ওলামায়ে কেরামদেরকে, ইসলামী দলকে বিভিন্ন কৌশলে সিঁড়ি হিসেবে ব্যবহার করে আমাদেরকে বারবার পর গাছার ভূমিকায় রেখেছে। আমরা কখনোই যেই দেশের ভিতরে 100-র ভিতরে 92 জনের মতো মুসলমান বসবাস করে, যেই দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, যেই দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, সেই দেশের মধ্যে বারবার ওরা কৌশলগত ইসলাম নামক গাছটাকে মজবুত হতে দেয় নাই, শক্তিশালী হতে দেয় নাই। জুলাই আগস্টের পরে এখন বাংলাদেশের ভিতরে ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতায় নেয়ার একটা পরিবেশ তৈরি হয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। কারণ বাংলাদেশের মানুষ স্বাধীনতার পরে দেখেছে, যারা বারবার ক্ষমতায় গেছে, দেশ পরিচালনা করেছে, এরা আসলে মূলত দেশের জনগণের কল্যাণের চেয়ে নিজেদের কল্যাণটাকে অগ্রাধিকার দিয়েছে। তাদের পরিচালনায় সুন্দর বাংলাদেশটা তামাম দুনিয়ার ভিতরে একবার নয়, দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। তামাম দুনিয়া দেখেছে তাদের পরিচালনায় এদেশের হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। তারা দেখেছে এই দেশের মধ্যে ওদের অত্যাচার এবং ক্ষমতার লোভীরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী ছেলেগুলোকে, হাফেজদেরকে, আলেমদেরকে, সাধারণ ভাইদেরকে ওরা গুলি করে, অত্যাচার করে তাদের 500-র উপরে আমার বাংলাদেশের সন্তানগুলো চোখ হারা হয়ে গেছে। আজকে তারা আলোর চোখ দেখছে না। আজকে হাজার হাজার পঙ্গু হয়ে তাদের জীবন বিসর্জন হয়েছে, বিপন্ন হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 1987 সালে প্রতিষ্ঠিত হওয়ার পরেও আমাদের দলীয় মার্কায় কোনো এমপি কিন্তু আমাদের সংসদে যায় নাই। এই কথার মাধ্যমে আমরা কি বুঝলাম? তাহলে আমরা কি খুব একটা ছোট বা একটা দুর্বল দল, ঠিক না? না। ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমত আপনাদের দোয়ায় এখন বাংলাদেশে 300 আসনই প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্র তৈরি হয়, ওদের বিরুদ্ধে যখন